নিয়ন্ত্রণ হারিয়ে অল্টো গাড়ি বরাকে ডুবে গেল। মর্মান্তিক এই ঘটনায় মৃত্যু মা ও শিশু কন্যার। চিকিৎসা করে শিশুকে নিয়ে মা বাবা Silchar থেকে বাড়ি পৌঁছায় সময় মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ গেল দুজনের। নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে অল্টো বাহনটি ডুবে গেলে 13 মাসের কন্যা সন্তান ও গৃহবধূর মৃত্যু ঘটে। মর্মান্তিক এবং ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার রাত 11:30টা নাগাদ বড়খোলা অঞ্চলের রায়পুর এলাকায়। বুধবার সাত সকালে মা ও শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়। জানা যায়, বড়খোলার বুড়িবাইলের বাসিন্দা রইসউদ্দিন তার স্ত্রী ও 13 মাসের কন্যাকে নিয়ে Silchar এ চিকিৎসককে দেখাতে এসেছিলেন। রাতে বাড়ি ফেরার পথে তাদের অল্টো গাড়িটি রায়পুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাঁধ থেকে গড়িয়ে বরাক নদীতে পড়লে ডুবে যায়। রইসউদ্দিন গাড়ির গ্লাস ভেঙে বের হলেও স্ত্রী ও শিশু গাড়ির ভেতরে আটকে যান। রইসউদ্দিন চিৎকার করলে স্থানীয়রা বের হয়ে গাড়ির কোনো সন্ধান পাননি। তাকে স্থানীয়রা সঙ্গে সঙ্গে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। রইসউদ্দিন চালকের আসনে ছিলেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার নুমাল মাহাতো দলবল নিয়ে পৌঁছান। রাতেই এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী নদীতে তল্লাশি চালায়, তবে রাতে কোনো সন্ধান পাওয়া যায়নি। বুধবার সকাল 7:30টা নাগাদ শ্রীকোনার রাখালপুর দ্বিতীয় খণ্ডে ডুবুরি রবিজুল আলী শিশু ও মহিলার নিথর উদ্ধার করেন। দুর্ঘটনায় মা ও সন্তানের করুণ মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যিটো ৰেস্কিউ অপাৰেশ্যন চলি আছিলে, ৰেস্কিউ অপাৰেশ্যন খন্তেক আগতে আমি গাড়ীখন আৰু দুগৰাকী মহিলা, এগৰাকী ৰইচুদ্দিন বৰভূঞাৰ পত্নী আৰু তেওঁৰ ছোৱালী, এবছৰীয়া ছোৱালী, দুগৰাকী ৰিকভাৰ কৰা হৈছে আৰু ইতিমধ্যে আমি তেওঁলোকক মৰণোত্তৰ পৰীক্ষাৰ কাৰণে তেওঁলোকৰ যিটো মৃতদেহ আমি Silchar মেডিকেল কলেজত প্ৰেৰণ কৰিছোঁ। আৰু বাকী যি কি ধৰণে ঘটনাটো সংঘটিত হ'বলৈ পাৰিলে তাৰ কাৰণে আমি তদন্ত চলাই আছোঁ। আৰু তাৰ লগতে যিজন গাড়ীৰ ড্ৰাইভাৰ আছিলে, ড্ৰাইভাৰজনো এতিয়া আণ্ডাৰ ট্ৰিটমেণ্ট আছে, assam Silchar মেডিকেল কলেজত তেওঁ ট্ৰিটমেণ্টত আছে। তেওঁকো আমি সোধ পোছ কৰি আছোঁ। আৰু গোটেই ঘটনাটোৰ বিষয়ে কি ধৰণে গোটেই ঘটনাটো সংঘটিত হ'ল, যাৰ ফলত এই গাড়ীখন বৰাক নদীত ডুবি গ'ল আৰু দুজনকৈ ব্যক্তি মৃত্যুমুখত পৰিলে, গোটেই ঘটনাটো আমি তদন্ত কৰি আছোঁ।
Bureau report, daily barak.